Hello viewers, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি আপনাদের সাথে তাপস, আপনারা দেখছেন আমার YouTube channel Tapash Tech 07। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আপনাদের মোবাইলে 1GB data সারাদিন ইউজ করলেও শেষ হওয়ার নামই নেবে না। তো আপনাদের মোবাইলে কিভাবে এই সেটিংগুলি করবেন তা আমি আজকে এই ভিডিওতে খুব সহজেই দেখাবো। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে এমন তিনটি সেটিং দেখাবো, যেই তিনটি সেটিং করলে আপনাদের মোবাইলে দ্রুত আর নেট শেষ হবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি বড় না করে শুরু করা যাক। আর আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, না হলে এই তিনটি সেটিং কিভাবে করতে হয় আপনি সেটি বুঝতে পারবেন না, তার ফলে আপনাদের মোবাইলে সেটিংগুলি পরিপূর্ণ হবেও না। তো চলুন ভিডিওটি বড় না করে শুরু করা যাক। তো সবার প্রথম আপনাদের মোবাইলের হোয়াটসঅ্যাপটি অন করবেন, এটা 1 নম্বর সেটিং। তো হোয়াটসঅ্যাপটি অন করার পর উপরের এই 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই সেটিং অপশনটির উপরে ক্লিক করবেন। সেটিং অপশনটিতে ক্লিক করার পর দেখুন লেখা আছে স্টোরেজ অ্যান্ড ডাটা, তো এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে লেখা আছে when using mobile data, তো এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের এখানে এই চারটি অপশনই অন করা আছে। এই চারটি অপশনই অন করা থাকলে আপনাদের কি হবে, যখনই আপনাদের মোবাইলে কেউ হোয়াটসঅ্যাপে ছবি কিংবা ভিডিও কিংবা অডিও পাঠায় তখন অটোমেটিকলি নেট খোলার সাথে সাথে সেগুলো ডাউনলোড হয়ে যায়, তার ফলে এমবিগুলো দ্রুত শেষ হয়। তো আপনারা কি করবেন, এখান থেকে এই অপশনগুলোকে অফ করে দিবেন। অফ করে শুধু ফটোটি সিলেক্ট করে এখান থেকে ওকে করবেন। ওকে করার পর 1 নম্বর সেটিং আপনাদের কমপ্লিট, এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর 2 নম্বর সেটিংটি হচ্ছে আপনাদের মোবাইলের ফেসবুকটি অন করবেন। ফেসবুকটি অন করার পর আপনাদের যে উপরে 3 ডট আছে এই 3 ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই সেটিং অপশনটির উপরে ক্লিক করবেন। সেটিং অপশনটিতে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন লেখা আছে মিডিয়া। তো মিডিয়াটির অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই ডাটা সেভিং মোডটিকে অন করে দিবেন। অন করলে কী হবে, আপনাদের 40% নেট কম খাবে, তো এটিকে অন করে দিবেন। অন করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখুন লেখা আছে অটো প্লে। তো আপনারা এখানে নেভার অটো প্লেটিকে অন করে দিবেন। অন করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। এখান থেকে নেভার অটো প্লে ভিডিওটিকে অন করে দিবেন। তার ফলে কি হবে, আপনারা যখন ফেসবুকে ভিডিওগুলি দেখবেন তখন অটোমেটিকলি ভিডিওগুলো অন হবে না, তার ফলে নেটও অত শেষ হবে না। তো 2 নম্বর সেটিংও কমপ্লিট। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 3 নম্বর সেটিং। তো চলুন এখান থেকে ব্যাক করে চলে আসা যাক। তো 3 নম্বর সেটিংটি অন করার জন্য আপনারা আপনাদের মোবাইলের ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পর তো নিচের দিকে আপনাদের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই সেটিং অপশানটে ক্লিক করবেন। সেটিং অপশানটে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন জেনারেল অপশানে ক্লিক করবেন। জেনারেল অপশানে ক্লিক করার পর এখানে লেখা আছে প্লেব্যাক ইন ফিড, তো এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এটি আপনাদের অন করা থাকবে, তো এটিকে আপনারা অফ করে দিবেন। অফ করার পর ব্যাক করবেন। ব্যাক করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন দেখা থাকবে ডাটা সেভিং, তো এই ডাটা সেভিংটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ডাটা সেভিং মোডটিকে অন করে দিবেন। তাহলে আপনাদের মোবাইলে net খুব দ্রুত শেষ হবে না, অনেক আস্তে আস্তে নেটটি কাটবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এই তিনটি সেটিং খুব সহজেই দেখিয়ে দিলাম। তো আপনাদের মোবাইলের এই তিনটি সেটিং সেট করুন, তাহলে দেখবেন আপনাদের মোবাইলে সারাদিন 1GB net শেষ করতে পারবেন না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, সাথে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আর আমার ইউটিউব চ্যানেলটিকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখবেন। আর আপনারা যদি আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। তো ভিডিওটি বড় না করে ভিডিওটি এখানেই শেষ করা যাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।